হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। ঠান্ডা ঠান্ডার এই ওয়েদারে আবার চলে আসলো শীতের সবজি। তাই প্রথমেই আমি দেখিয়েছি তোমাদেরকে ফুলকপি করব আজকে। তো ফুলকপির জন্য আমি আগে গামলায় জল বসিয়ে ফুলকপিগুলো একটু সেদ্ধ করে নেব হালকা করে ভাপে। আর এই ঠান্ডায় মানেই শাকসবজি, অনেক রকম সুন্দর সুন্দর শাকসবজি খেতেও ভালো লাগে, আর সেগুলোই এখন সব শীতে রান্না হবে। তো ঢাকনা দিয়ে আমি ফুলকপিটা ভালো করে সিদ্ধ করে নিলাম একটু লবণ দিয়ে। তারপর ধুয়ে একটা বাটির মধ্যে রেখে দিলাম। আলু পরিমাণ মতন লঙ্কা আমি কেটে রেখেছি। তারপর যেহেতু ফুলকপি করব তার একটু মশলাটা আমি করে নিচ্ছি। তো কিছু পরিমাণ আদা আমি গ্রেট করে নিচ্ছি। তো পেঁয়াজ দেবো না, শুধু আদা, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এই রান্নাটা করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে কেউ বেরোবে না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তারপর অল্প পরিমাণ জল দিয়ে আমি মশলাটাকে কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখবো। আর বন্ধুরা, আমার বাড়ি কিন্তু ফুলকপি খুব সবাই খেতে ভালোবাসে, তাই ফুলকপিটা সবসময় করি আর তোমাদেরকেও শেয়ার করে দেখাই। তো কড়াইতে তেল ছিল, তেল শুদ্ধ আমি বসিয়ে দিলাম সাদা জিরা ফোড়ন দিয়ে। তারপর যে কেটে রাখা আলুগুলো রেখেছিলাম লঙ্কা দিয়ে, সেগুলো আমি দিয়ে দেব। তারপরে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছু সময়ের জন্য ভাজা হওয়ার জন্য। তারপরে ঢাকনা খুলে আমি দেখব আলুটা ভাজা হয়েছে কিনা। তোমরা দেখতে পাচ্ছ আলুটা আমার ভাজা হয়ে গেছে। তারপর যে মশলাগুলো আমি রেখে দিয়েছিলাম সেগুলোকে আমি আলুর মধ্যে দিয়ে পরিমাণ মতন লবণ হলুদ সব কিছু দিয়ে নাড়তে থাকবো।
মশলা যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ কষাতে থাকবো। তারপর লাস্টে আমি যে ফুলকপি সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে ফুলকপির সাথে আলু আর মশলাগুলোকে আমি নাড়িয়ে চাড়িয়ে আরেকটু ভালো করে কষিয়ে তারপর তাতে পরিমাণ মতন আমি জল দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে আমি কিন্তু আর ফুলকপির ঢাকনা দেব না। গ্যাসটাকে ফুল দিয়ে তারপর নেড়ে চেড়ে তোমরা যদি গরম মশলা কেউ খেতে চাও গরম মশলা দিয়ে তোমরা নামিয়ে দেবে। আমি কিন্তু এটাতে আর গরম মশলা দিলাম না। তো আমার ফুলকপি কিন্তু ফুটলেই আমি নামিয়ে দেব। তো আমার ফুলকপিটা রান্না হয়েই গেছে। তো আমার পরের রেসিপিও আছে, তোমরা সেই ভিডিওটা পুরো দেখতে থাকো। আমি আরও একটা রেসিপি নিয়ে এসেছি, তার জন্য যা মশলাটা লাগবে ধনে, জিরে, লঙ্ শুকনো লঙ্কা। প্রথমে আমি কড়াইতে এগুলো হালকা পরিমাণ ভেজে নেব। তো আমি পরের রেসিপিটা করব তোমাদের, আমি কেটে কুটে দেখাবো না, আমি কড়াতে বসিয়েই তোমাদেরকে রান্নাটা দেখাবো। তো অনেকটা ভিডিওই আমার ডিলিট হয়ে গেছে, তাই তোমাদের দেখাতে পারছি না। তা যেটুকুনি আছে সেটুকুনি নিয়েই তোমাদের সামনে চলে আসলাম। পুঁই শাক, পুঁই শাক করতে গেলে যেগুলো যেগুলো লাগে কুমড়ো, আলু আর পুঁই শাক, তিনটে জিনিস। লবণ হলুদ দিয়ে আমি পাঁচফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। তারপর নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে পুঁই শাকটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। তারপর ঢাকনা খুলে আমি দেখে নেব ফুলকপিটা কতদূর হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই সেদ্ধ হয়েছে। আবারও আমি একটু ঢাকনা দিয়ে রাখব, কারণ শাক সবজি করতে গেলে একটু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে করলে রান্নাটার টেস্টও ভালো হয়, স্বাদও খুব সুন্দর লাগে খেতে। তো আমি যে ভাজা মশলাগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম সেই ভাজা মশলাগুলো আমি শিলনোড়ায় বেটে নিলাম। বন্ধুরা, ভিডিওগুলো এতটাই করার সময় বড় হয়ে যায়, তার জন্য অনেক সময় ভুলবশত ঠিক জিনিসও আমাদের হাতে ডিলিট হয়ে যায়, তাই তোমাদেরকে সম্পূর্ণ সব কিছু দেখাতে পারি না। অনেক সময় একটা ডিলিট করতে গিয়ে আমার আর একটা ডিলিট হয়ে যায়, তাই আজকে তোমাদের পুঁই শাকটার ক্ষেত্রেও আমার তাই হয়েছিল। একটা ডিলিট করতে গিয়ে পুঁই শাক কেটে যে রেখেছিলাম সব কিছু ডিলিট করে দিয়েছি, তাই তোমাদের আজকে দেখাতে পারিনি। যেটুখানি দেখাতে পেরেছি ওটুখানি তোমরা দেখো। তো মাছের মাথা ছিল ভেজে রেখেছিলাম, সেটাও আমি নাড়িয়ে চাড়িয়ে সব কিছু করে তারপরে আমি দিয়ে দেবো। পুঁই শাকে মাছের মাথা দিয়ে খেলে খুব টেস্ট লাগে, তোমরা এভাবে করে খেয়ে দেখবে। আশা করি তোমাদেরকে আমি দেখাতে পেরেছি যেটুখানি তোমরা বুঝতে পেরেছো। এরকম করে তোমরা রান্না করে দেখলে তোমাদের রান্না খেতেও ভালো লাগবে আর টেস্টও লাগবে। তারপরে সব কিছু করার পরে তোমরা মশলাটা দিয়ে নামানোর আগে দিয়ে নেবে, দিয়ে তারপর নেড়ে ছেড়ে পরিমাণ মতন তোমরা যারা মিষ্টি খেতে ভালোবাসো তারা মিষ্টি দিলে মিষ্টি দিয়ে নামিয়ে নেবে। তাহলে তোমাদের পুঁই শাক আমি রান্না করাটা কিন্তু পুরোটাই দেখিয়ে দিলাম। আমার কিন্তু পুঁই শাক রান্না করা পুরো রেডি। তো তোমাদের আমার এই ভিডিওগুলো দেখে কেমন লেগেছে জানিও। আশা করি তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার এই ভিডিও দেখে অবশ্যই করবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে হলে তোমরা ফলো করে দিও। তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।